জামায়াতের প্রতীক দাঁড়িপাল্লা বিএনপির প্রতীক ধানের শীষ আওয়ামী লীগের আছে নৌকা এসব প্রতীকের মানে কি কিভাবে বা এসেছে বিস্তারিত জেনে শুরুতেই ধানের শীষ স্বাধীন বাংলাদেশে প্রথমবারের মতো ধানের শীষ প্রতীক ব্যবহার করা হয় উনিশশো সালের জাতীয় সংসদ নির্বাচনে দেশের দ্বিতীয় এ সংসদ নির্বাচনে জিওর রহমানের দল বিএনপির প্রতীক ছিল এটি তবে ধানের শীষ প্রতীকে পাকিস্তান আমলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল মাওলানা ভাসানির নেতৃত্বে ন্যাশনাল আওয়ামী পার্টি তথা ন্যাপ উনিশশো সত্তর সালের নির্বাচনে অধ্যাপক মোজাফর আহমেদের ন্যাপের আরেকটি অংশের প্রতীক ছিল কুড়েখর ভাসানী ন্যাপের বড় একটি অংশ যোগ দেওয়ার মধ্য দিয়ে উনিশশো সালে বিএনপির জন্ম হয় এ অংশটির নেতৃত্বে ছিলেন মশিউর রহমান যাদু মিয়া ন্যাপের বড় অংশ যখন মশিউর রহমানের নেতৃত্বে বিএনপিতে মিশে যায় তখন বিএনপি ধানের শেষ প্রতীক নেয় উনিশশো সালে বিএনপিতে মুসলিম লীগের শাহ আজিজও যোগ দেন তবে যাদু মিয়ার অংশই বড় ছিল তারা তাদের প্রতীক নিয়ে বিএনপিতে যোগ দিয়েছিলেন জিও রহমান যখন বিএনপির রাজনীতি পুরো দমে শুরু করেন তখন তার মনে হয়েছিল নৌকার মতো তাকেও একটি সার্বজনীন প্রতীক বেছে নিতে হবে সেজন্য নৌকার মতো তিনি ধানের ছড়াকে বেছে নিয়েছিলেন তবে শুধু ধান না নিয়ে ধানের শীষ নেওয়ার কারণ হল ধানের শীষের মধ্যে একটি কাব্যিক ভাব আছে এটা তাই প্রতীক হয়েছে ধানের ব্যাপারে দাঁড়ি পাল্লা ন্যায় বিচারের প্রতিটি বিষয়কে সমান করা হয় এটি সমতার যেখানে দৃষ্টিতে সমান দাঁড়িপাল্লা প্রতীকের দুই পাল্লা সমান অবস্থানে থাকে মানে ইনসাফ বোঝানো হয় জামায়াতি ইসলামী সর্বপ্রথম উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে দাড়ি পাল্লা প্রতীক পায় এরপর দল হিসেবে তারা নিষিদ্ধ হয়েছে তাদের প্রতীক নিয়ে অসংখ্যবার টানা হেজটা হয়েছে দাঁড়িপাল্লা প্রতীকের জন্য আদালতের বারান্দায় বারান্দায় ঘুরতে হয়েছে বর্তমানে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দাড়িপাল্লা প্রতীক জায়গা পেয়েছে সোহরওয়ার্দী উদ্যানের সম্মেলনেও লাখ লাখ জামায়াত কর্মী দাড়িপাল্লা দাড়িপাল্লা স্লোগান দিতে দিতে সম্মেলনে ঢুকেছে মানে এ প্রতীকে তারা নির্বাচন করবে এবার আসা যাক নৌকার ব্যাপারে নৌকা প্রতীকের ইতিহাস ধানের শীষ ও দাড়িপাল্লার চেয়েও পুরনো শেখ মুজিবুর রহমানের নৌকা প্রীতির উদাহরণ আছে উনিশশো সালের গোপালগঞ্জে সাহায্য আনার জন্য মুসলিম লীগের জাতীয় নেতাদের নিয়ে নিজের এলাকায় একটা সম্মেলন আয়োজন করেন তরুণ মুজিব বড় বড় নৌকার বাদাম দিয়ে প্যান্ডেল করেছিলেন তিনি পরে আওয়ামী লীগের অনেক অনুষ্ঠানের সাজাতে এই নৌকার ব্যবহার করা হয়েছে এছাড়া নৌকা বেছে নেওয়ার কারণ হিসেবে ইতিহাসবিদরা মনে করেন নৌকা ছিল পূর্ববঙ্গের প্রতীক বাংলায় নদীপথ ছাড়া চলাচলের উপায় ছিল না এ প্রতীকটাই তাই ঐতিহ্যগতভাবে এ অঞ্চলের মানুষের মনে গাঁথা হয়ে গেছে তখন আওয়ামী লীগের নেতৃত্বে যারা ছিলেন তারা সবাই গ্রাম থেকে এসেছেন আর গ্রামীণ জীবনের অংশ তো নৌকায় এসব কারণে হয়তো তারা নৌকাকে বেছে নিয়েছিলেন মুসলিম লীগ কৃষক শ্রমিক পার্টি নেজাম ইসলাম পার্টি ও গণতন্ত্রী দল মিলে উনিশশো সালে গঠন করা হয় যুক্ত ফ্রন্ট এই যুক্ত ফ্রন্টটি উনিশশো সালের প্রাদেশিক পরিষদ নির্বাচনে প্রথম নৌকা প্রতীক নিয়ে ভোটের ময়দানে নামে কিন্তু যুক্ত ফ্রন্ট ভেঙে গেলে জোটের সবচেয়ে বড় দল এবং নির্বাচনে সবচেয়ে বেশি আসনজয়ী হিসেবে নৌকা প্রতীক আওয়ামী মুসলিম লীগেরই থেকে যায় এরপর উনিশশো সালে নাম থেকে মুসলিম বাদ দিয়ে জন্ম নেয় আওয়ামী লীগ এবং তারা নৌকা প্রতীকও পায় কিন্তু নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করতে আওয়ামী লীগকে অপেক্ষা করতে হয় আরও তেরো বছর পাকিস্তানে উনিশশো সত্তর সালের নির্বাচনে শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে নৌকা প্রতীক নিয়ে অংশগ্রহণ করে সাধারণ পরিষদে একশো এবং প্রাদেশিক পরিষদে দুশো আসনে জয়ী হয় আওয়ামী লীগ সেই থেকে আজ অব্দি নৌকাই আওয়ামী লীগের প্রতীক এভাবেই নৌকা ধানের শীষ ও দারিপাল্লা প্রতীকের জন্ম হয়েছে